আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা লাক্সারি শিফনের চমৎকার একটা পার্টি ড্রেস চলে আসছে, যেটা একদম ফুললি রেডি কালেকশন। ছয়টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। একটাই কিন্তু কালার পাবেন, রেডি ভার্সনটা পাবেন। আনস্টিচটা পাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর। লংটা পাবেন কনফার্ম ফর্টি ফাইভ লং থাকবে। যা দেখেন পুরো বডি জুড়ে কাজ পাবেন। এখানে সব কিন্তু মাল্টি কালার সুতোর কাজ থাকবে, নিমজরি সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু সিকোয়েন্স অ্যাড করা ফুললি ডিজাইনটা করা থাকবে। এত সুন্দর একটা ড্রেস এবং স্পেশালি কালারটাও কিন্তু খুবই চমৎকার। এটা গলার ডিজাইনটা থাকবে, এখানে পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে। এগুলি সব কিন্তু স্টিচ সিকোয়েন্স করা থাকবে। দুপাশের হাতায় নিমজরি সুতোর কাজ থাকবে, সাথে এখানেও কিন্তু গুটি গুটি জমাট বাঁধানো কাজ পাবেন। একদম গলা থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত যা দেখেন পুরো ডিজাইনটি কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। নিমজরি সুতোর কাজ পাবেন, নিচে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। ছয়টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজটা পাবেন। আনস্টিচ কালেকশনটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, আর রেডি স্টিচ কালেকশনটা পাবেন মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা শোরুম এবং অনলাইন দু জায়গায় পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। সালোয়ারগুলি সব থাকবে, শান্টুন থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা পাবেন। সালোয়ারগুলি নিচে ফ্রি সাইজ করা থাকবে, ওয়েস্টে ইলাস্টিকেটেড করা থাকবে। থার্টি এইট থেকে থার্টি নাইন পর্যন্ত লং পাবেন। সুন্দর একটা দোপাট্টা থাকতেছে, একদম রেডি করা ড্রেসের সাথে রেডি দোপাট্টা। যা দেখেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলি সব মাল্টি সুতোর কাজ পাবেন। দোপাট্টা দুপাশে বর্ডারে ভারী কাজ পাবেন। এখানেও সুন্দর করে নিমজুরি সুতোর হেভি একটা কাজের সংমিশ্রণ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আনস্টিচ কালেকশনটা পাবেন হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এবং ডিজাইনটা খুবই চমৎকার। পাঁচশো টাকা স্টিচ খরচ কিন্তু অলরেডি কমে গেছে, সো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।